উল্টা একের মতো দেখা যায়, তার নাম ওয়াও, তার নাম ওয়াও। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আজকে ক্লাসে আমরা শিখব ওয়াও। ওয়াও নমুনা দেখে চিনতে হবে, তারপর মাখরাজ শিখতে হবে। ওয়াও এক যদি উল্টা বেলে লিখি তাহলে ওয়াও হয়ে যায়। এই যে দেখুন, ওয়াও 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 ওয়াও, দুই ঠোঁট থেকে উচ্চারণ, কিন্তু দুই ঠোঁট মেলবে না, ঠোঁট ফাঁকা থাকবে। অজাবর ওয়া, অজাবর ওয়া, অজের উই, অজের উই, অপেশ উ, অপেশ উ, ওয়া উই উ, ওয়া উই উ। এক জবর এক জের এক পেশকে harkat বলা হয়, হারকাতের উচ্চারণ তাড়াতাড়ি। ওয়া উই উ, ওয়া উই উ। অদুজের উইন, অদুজের উইন, তানবিন। দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলা হয়, তানবিনের ভিতরে নুন Sakin লুকাইতে রয়। উইন তানবিন, একটি harkat অপরটি নুন Sakin. অদিফেশ উন, অদিফেশ উন, দুই ঠোঁট থেকে উচ্চারণ কিন্তু ঠোঁট মিলবে না, ফাঁকা থাকবে। উন, একটি harkat অপরটি নুন Sakin. ও আলিফ দুই জবর ওয়ান, একটি harkat অপরটি নুন Sakin. ওয়ান, উইন উন ওয়ান। অজাবর ওয়া, অজাবর অ, দুই ঠোঁট থেকে মাখরাজ ঠিক ঠিক উচ্চারণ করতে হবে। ওয়া, জিম জবর যা, জিহ্বার মাঝখানে উপরে চাপ দিয়ে, বা জবর বা, দুই ঠোঁট থেকে, ওয়া যা বা, অজা বা, অজা বা, তাড়াতাড়ি হারকাতের উচ্চারণ তাড়াতাড়ি। অজা বা, অজাবর অ, রজাবর র, রা হবে না, অ র, কব জবর ক, কা হবে না। ওয়া দুই ঠোঁট থেকে, র জিহ্বার আগার ফিট উপরে তালুতে, ক জিহ্বার গোড়া উপরে তালুতে চাপ দিয়ে, অ র ক, অ র ক, অ র ক, হারকাতের উচ্চারণ তাড়াতাড়ি। অজবর অ, দশের দুই, জিহ্বার গোড়ার কিনারা উপরে মারি দাঁতের গোড়ায় লাগিয়ে, অ দুই, আইন জবর আ, কণ্ঠনালীতে চাপ দিয়ে, ওয়া দি আ, অ দি আ, অ দি আ, নুন জবর না, না মিলবে ওর সাথে। নাও, আমরা জানি সাকিনের অক্ষর একা পড়া যায় না, তাই ডান দিকের অক্ষরের সাথে মিলবে। নুন জবর না, না মিলবে ওর সাথে। নাও, নাও, মিম দিফেশ মুন, নাও মুন, নাও মুন, নাও মুন, তানবিন, একটি হরকত অপরটি নুন Sakin. অজাবর অ, অ মিলবে হায়ের সাথে। অহ, হায়াসের তাজদিদ দুইবার পড়তে হবে, প্রথম ডান দিকের অক্ষরের সাথে মিলবে, অ মিলবে হায়ের সাথে, অহ, পরের বার আছে জবর হা, ওয়াহ হা, ওয়াহ হা, দাল জবর দা, ওয়াহ হাদা, ওয়াহ হাদা, তাজদিদ অক্ষর দুইবার পড়তে হয়, ওয়াহ হাদা। আরেকবার অজাবা, অজাবা, অরক, অরক, অদি আ, অদি আ, নাউমুন, নাউমুন, ওয়াহাদা, ওয়াহাদা। আশা করি বুঝতে পারছেন। ওয়া দুই ঠোঁট থেকে উচ্চারণ হলেও দুই ঠোঁট মিলবে না, একত্র হবে না, অর্থাৎ ঠোঁট ফাঁকা থাকবে। ওয়া উই উ, উইন উন ওয়ান। আশা করি বুঝতে পারছেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।